এপরে প্রশ্ন হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না এখানে কাদের আত্মীয় বলা হয়েছে আত্মীয়ের লিস্টে কারা আছেন দয়া করে জানালে উপকৃত হতাম খুব দরকারি একটা প্রশ্ন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নাত নমস্তাহ ফরজ অনেকে জানেন না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি হারাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি অনেক হারাম আমরা জানি কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না সাথে আপনি সম্পর্ক সম্পর্ক ছিন্ন করে করে ফেলছেন যোগাযোগ নাই একদম কাট আপনি এখন হলো হারামে কারা আত্মীয় এর উত্তর হলো যে আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ সম্পর্ক ছিন্ন করা হারাম তার হল রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে রক্ত সম্পর্ক আছে এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং সন্তান মা বাপমা এবং সন্তান কারণ বাপমার সাথে সন্তানের সম্পর্ক একেবারে সরাসরি রক্তে এরপরে হলো ভাই বোন তারপরে ভাতিজা ভাতিজি তারপরে চাচা ফুফু দাদা দাদি এরা সব রক্ত সম্পর্কীয় তারপরে মায়ের দিককার মা খালা মামু তারাও মায়ের দিককার আত্মীয় কিন্তু এক নম্বরের যাদের আত্মীয়তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে একবারে প্রথম শ্রেণীর তারা হলো আপনার বাবার দিককার যারা আছেন বাবা চাচা দাদা দাদি ভাই বোন এবং মা বাপ ভাতিজা ভাতিজি এরা আমাদের দেশে এ সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগি বেশি থাকে ঠিক না বেঠিক ওই দূরের কোথাকার কোন আত্মীয় তার সাথে খুব দুস্তি আমি এই জন্য বলি আত্মীয় এই যাদের কথা বললাম বাপ চাচা দাদা দাদি ভাই বোন ছেলে মেয়ে আর দুই নম্বর বা দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো মায়ের দিককার যারা আছেন মামো খালু আরে মা আপনার খালা তারপরে আপনার নানা নানি এরা আর তিন নম্বর রাত্রি অর্থাৎ থার্ড ক্লাস আর কি ক্লাসটা বললাম না তিন নম্বর হলো শ্বশুর বাড়ি থার্ড ক্লাস বললে আরেক মুসিবত মহিলারা রাগ হয়ে যাবে থার্ড ক্লাস না তৃতীয় তৃতীয় প্রকারে যায় পড়ে কোনটা আর আমাদের দেশে ওইটা এখন কয় নম্বরের এক নম্বরে ভাইরা আমার এটাও ঠিক যে যারা এক নম্বর আত্মীয় তারা অনেক সময় এত শত্রুতা করে যে দেখা যায় দুনিয়ার কেউ এত ক্ষতি করে না চাচারা যত ক্ষতি করে। দুনিয়ার কেউ এত শত্রুতা করে না ফুফুরা যত লেগে থাকে। এত শত্রুতা কেউ করে না ভাই যত লেগে থাকে। যদি কোনো আত্মীয় আপনার সাথে এরকম আচরণ করে ও তো কোপাল পোড়া কারণ আত্মীয়কে কষ্ট দিছো তো হারাম করতেছো। কিন্তু আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন অন্তত তার সাথে কানেক্টেড থাকার। যদি সে আপনার ক্ষতি করে কানেক্টেড হলে তাহলে আপনি দূরে থাকেন কিন্তু তা না হলে যথাসম্ভব তার সাথে মিলি মিশে থাকার চেষ্টা করুন। আমরা এখন দেখা যায় যে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কোনো খোঁজ খবর নাই এরকম বহু লোক আছে যে কিছুই হয় নাই ভাই আপনার আপনার কি বলে চাচা তারপরে ফুফু তাদের সাথে কোনো যোগাযোগ নাই অনেকের তো গন্ডগোল ফাসাদ আছে অনেকের গন্ডগোল ফাসাদও নাই তারপরে কোনো যোগাযোগ নাই আজকাল ফেসবুকে আমাদের এক একজনের পাঁচ হাজার করে বন্ধু পাঁচ হাজার বন্ধুর হক আদায় করতে করতে এই সমস্ত আত্মীয় গনার টাইম আমাদের নাই। কেয়ামতের দিন আল্লাহর কাছে এই পাঁচ হাজার বন্ধুর কথা যদি বলেন আল্লাহ দোস্তদের হক আদায় করতে গিয়ে ইনবক্স দিছে এই জন্য পাল্টা লাইক দেওয়া লাগছে কমেন্ট লিখছে এই জন্য পাল্টা রিপ্লাই দেওয়া লাগছে নাহলে দোস্ত নারাজ হয়ে গেছে ওদের হক আদায় করতে করতে আল্লাহ সময় পায় নাই চাচা ফুপুর আদায় করার হক আদায় করার মুগুরের মায়ের একটাও নিচে বলবো যে দুই নম্বর দোস্ত তোরে পাতাইতে বলছে কে ভাইরা আমার এই সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো আমাদেরকে আজকাল অনেক বেশি অসামাজিক করে দিচ্ছে কাজের জায়গায় খবর নাই অজাগায় সব এনার্জি দিয়ে আছে অতএব আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলবো তো ইনশাল্লাহ একজন এক সাহাবি নবীজির কাছে বলছে ইয়াসুল্লাহ আমি তো আত্মীয়র সাথে ভালো থাকতে চাই কিন্তু তারা তো আমার ক্ষতি করে নবী করিম সাল্লাম তখন বলেছেন তুমি যা বলছো যদি এরকমটা সেই করে তোমার ক্ষতি করে আত্মীয় হয়ে তাহলে অত কপাল শেষ করতেছে ধ্বংস করতেছে আত্মীয়র প্রতি অবিচার করে বা তাকে কষ্ট দিয়ে কিন্তু তুমি মনে রাখবা লাইসাল ওয়াসিল মুকাফি তোমার আত্মীয় তোমার সাথে ভালো আচরণ করলে তুমিও ভালো আচরণ করো সে তোমার ছেলেকে গিফট দেয় তুমিও তার ছেলেকে গিফট দাও এর নাম আত্মীয়তার সম্পর্ক করা না। এটা তো ভালো করলে করে। আত্মীয় যদি তোমার সাথে খারাপও হয় তুমি খারাপ অন্তত না, চেষ্টা করবা ভালো কিছু করার সবর করার প্রতিহত করবা তুমি জলম সহ্য করার দরকার নাই কিন্তু তুমি খারাপ না এবং পাললে সম্পর্ক রক্ষা করবা এটাই হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা